আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি লইট্টা মাছের শুটকি ভুনা করব। কিভাবে সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। লইট্টা মাছের শুটকি ভুনা করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হলে এখানে আমি সরষের তেল দিয়েছি, দিয়ে রসুন খুব কেটে নিয়েছিলাম, রসুন কাটা দিয়েছি, সাথে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে শুটকি ভুনাতে একটু পেঁয়াজ রসুন বেশি দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। কাঁচামরিচ ফাড়াগুলো আমি পরে দেব। পেঁয়াজটা আমি যখন এভাবে নেড়ে চেড়ে ভাজতে, নাড়তে নাড়তে হালকা বাদামি কালার হয়ে আসবে। শুটকিটা অবশ্যই গরম পানিতে 10-15 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে আমি ধুয়ে নিয়েছিলাম, নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে ধরুন শুটকির একটা কাঁচা গন্ধ থাকে, এভাবে ভাজলে কিন্তু কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। আপনারা কিন্তু একটু ভেজে নেবেন, দেখবেন কিন্তু কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে খেতে যে এত মজা লাগবে শুটকি ভুনাটা। দিয়ে আমি সাথে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আদা রসুন বাটাটা নাড়াচাড়া হলে এখানে আমি মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি এখানে লবণ দেবো। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আসলে আপনারা যে যেমন খান, কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়, সে পরিমাণে দেবেন। আমি সাথে হলুদের গুঁড়া দিয়ে দেবো। এখানে আমি মরিচের গুঁড়া দেবো। সাথে যে শুটকি ভুনা অবশ্যই একটু ঝাল ঝাল করে করবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিলাম। এখানে আমি জিরার গুঁড়া দেবো, আপনারা বাটা জিরা দিতে পারেন। শুটকি ভুনাতে অবশ্যই বাটা জিরা দিলে কিন্তু খেতে কিন্তু আরো মজা হয়। সব মশলা দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। দেখুন, এটা একটু নাড়তে হবে। নেড়ে পর্যায়ে ধরুন আমি কাঁচামরিচ, পাকা মরিচ কেটে নিয়েছিলাম, এটা দিলাম। এইভাবে দিলে শুটকির কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা যখন এই পর্যায়ে তেল বেরিয়ে আসছে, তখন কিন্তু বুঝতে পারছি এটা আমার কষানো হয়ে গেছে। কষানো হলে এখানে কিন্তু খুবই অল্প করে পানি দেবো। অবশ্যই একটু কষিয়ে নেবেন। কষিয়ে নিলে কিন্তু শুটকিটা খেতে কিন্তু অনেক মজা হয়। এখানে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা যখন একবারে শুকিয়ে যাবে, এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে। নেড়ে নেড়ে পানিটা যেন একবারে শুকিয়ে যায়, সে পর্যায়ে কিন্তু এটা আমি নামিয়ে নেব। শুটকি ভুনাটা কত লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।